দিন বসে আছে। কি অবস্থা দেখো, ওরা দু ভাই বসে। এই হচ্ছে আমাদের ঘরের অবস্থা। চলো, এখন তো বেজে
তো এখন সময় হচ্ছে 11:50, আর এখানে বৌদি আজকে রান্না করছে, অনেক কিছু রান্না হচ্ছে, মাছের মাথা দিয়ে কফির তরকারি। আর আজকে দাদা বাজার থেকে বিশাল বড় একটা মাছ নিয়ে এসেছে। কি মাছ ছিল? Silver Cup.
silver.
তো চলুন কাছে গিয়ে দেখাচ্ছি সিলভার কাপটা কত বড় ছিল। পিস দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কত বড়। একটু তুলুন প্লিজ আপনি।
কিপটার জামাই ছোট ছোট করে এই করে নিয়ে আসছিল,
না না, মাছটা বড় ছিল,
পাতলা করে।
মাছটা মানে জ্যান্ত মাছ ছিল, ওই জন্য এমনিতে সিলভার কাপ মাছ ভালো নয়, আর বাটা ছিল।
তো যাই হোক, এই যে দেখেছেন লেজটা, মানে লেজটা দেখলে বোঝা যাচ্ছে যে মাছটা কত বড় ছিল। আর একটু কফির তরকারিটা দেখাও বৌদি। আর এই যে মাছের মাথা, আলু, টমেটো দিয়ে কফির তরকারি। আর কি হবে?
আর ডাল হবে আর ডিমের তরকারি হবে, মাছের টক।
মাছের মাছের টক।
মাছের টক, ডাল, কফির তরকারি আর ডিমের তরকারি। আর দাদার জন্য কি হবে?
ওই তোমার আর তোমার বাবার ডিম।
দাদার ডিম। তো আমিও আজকে মাছটা খাবো না বললাম, কিন্তু মাছটা বলছে যে
মাছ খেলে আমাদের ঘরে সবার মানে কি বলবো, মাথা ধরে, বদহজম, গ্যাস,
মাথা ধরে, মাথা ধরে, হ্যাঁ, এই কারণে খাওয়া হয় না, মাংস বেশি হয়।
অ্যাসিডিটি খাব। তো মাছটা দেখে কিন্তু আমার মানে খেতে ইচ্ছে করছে। আমি বৌদিকে বলেছিলাম যে তেলটা একটু বানিয়ে রাখবে, এই যে মাছের তেলটাকে একটু বানিয়ে রেখেছে, এইটা ভাত দিয়ে খাবো।
এই তো মাছ।
আর এই মাছটা হবে আম, কি বলে, শুকনো আম দিয়ে, আমশোটা দিয়ে, আমচুর দিয়ে। তো দেখি লোভ যদি না সামলানো যায় তখন না হয় একটু খেয়েই নেব।
আমাদের ঘরে মাছের থেকে মাংসই বেশি খায়। মাংসটা সপ্তাহে 5 দিন হয়। আর আবার রাত্রে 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 তো বেশি মাংস হয়।
সপ্তাহে 10 দিন। কালকে মাংস হয়েছিল, কালকে
বাঙালি হচ্ছে, বাঙালি মানে এমন একটা প্রাণী, তারা খাওয়ার পরে শুতে ইচ্ছে করে, আর মাংস খেলে তারা বেশি শুতে ইচ্ছা করে। এই কারণে হচ্ছে মানে দুপুরবেলা আমরা মাংস খেতে ভালোবাসি না, মানে শুতে একদম ভালো লাগে না।
আর রাত্রে বেলা খেলে যে ফুটে যাবে, মানে মরে যাবে।
না না, আমাদের রাত্রিবেলা খাওয়া অভ্যাস আছে, কিছু হয় না আমাদের।
তুই ছোট থেকেই খাই রাত্রেবেলা, ছোট থেকেই রাত্রেবেলা খায়।
হ্যাঁ, রাত্রিবেলা আমাদের ছোট থেকে খাওয়া অভ্যাস আছে। অনেকে হয়তো রাত্রিবেলায় হালকা খাবার খায়, আমরা কিন্তু রাত্রিবেলা পুরো ভারী খাবার খাই একদম।
খাই যাচ্ছি মাছ।
মাছটা হয় না রাত্রেবেলা, মাংসটাই বেশি হয়। মাংস, রুটি, ভাত সবকিছুই হয়।
মানে হ্যাঁ, দুপুরবেলায় মানে মানে শুয়ার ভয়ে আমরা মানে হালকা করে খাই। আস্তে
যাই হোক, মা বাবা সবাই শুয়ে পড়ে, আমরা তিনজন শুই না, দাদা বৌদি আর আমি শুই না, কারণ বৌদিরা ভিডিও বানায় আর আমার শুতেও ইচ্ছা করে না, তো সেই জন্য।
মাছটা তো একদম আস্তে আস্তে আমাদের আউট হয়ে যাচ্ছে, মানে কেউ খায় না।
বৈষ্ণব ধর্ম ধর্ম নিয়ে নেওয়া, সন্ন্যাসী হয়ে যাবো।
শাকাহারি বলো।
না না, আস্তে আস্তে ভেজিটেরিয়ান হয়ে যেতে হবে। আমি তো ছেড়েই দিয়েছি মাছ খাওয়া একদম।
আপনি আসুন, আপনি কিছু বলুন।
আপনি কিছু আসুন, কিছু বলুন, আসুন এখানে আসুন।
আপনি কিছু বলতে চান? বলুন।
বলুন।
এই যে কিট্টু, কিট্টু মাছও খায় না মাংসও খায় না,
তুই তো শাকাহারি।
হ্যাঁ,
একদম ও এক ধরনের আজব ছেলে। ছোটবেলায় মানে আমরা কেমন ছিলাম, মাছ মাংস মানে মানে খেতাম তো অবশ্যই, মানে খেতে ভালোবাসতাম।
ও ডিমও খায় না,
হ্যাঁ, ওখান থেকে একটা মা যে মাছ ভাজতো, কখন কখন লুকিয়ে লুকিয়ে নিয়ে চলে গেছে। এই যে দিলে না ও খাবেই না, এই দেখেছো, এই হচ্ছে ও প্রাণী। আর আমরা ছোটবেলায় এমন ছিলাম, মা হচ্ছে মাছ ভাজা ভাজতো, আর হচ্ছে ও মা একটা মাছ ভাজা দাও, একটা দিল।
মাছ মাংস ডিম বলো।
এবার মা হয়তো দেখবে একটা খেয়ে বেশ মজা লেগে গেছে, একটু পরে আবার কিছু কিছু এসে একটা মাছের পেছন থেকে নিয়ে পালিয়ে যেতাম। আর এরা দেখুন খেতে চায় না।
তাও আমাদের ত্রিশান বাবু মাংসটা পছন্দ করে।
হ্যাঁ, এ তো বিলকুল মাছও খায় না মাংস খায় না।
তাও ত্রিশান বাবু মাংস পছন্দ করে, মানে মাংসর গ্রেভি আর আলু, মাংস খায় না।
হুম
মানে মাংসের গ্রেভি দিয়ে মুড়ি খাবে, ভাত খাবে, একটা মাংস এক বাটি ঝোল।
হুম
আর কিট্টু তো খাই না
হুম।
ও শুধু আলু।
আলু।
আমি ছোটবেলায় হলে এগুলোকে সব শেষ করে দিতাম, আমাকে যদি মা তো দিত না আমাকে।
হুম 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 হুম।
কিট্টুকে দেখলে তো, দাও একটা দাও।
খা খা খা।
দেখিস
তো চলুন আমাদের ত্রিশান বাবুর কাছে একটু যাওয়া যাক।
কি খেতে ভালোবাসিস কিট্টু?
পটেটো।
কি খেতে ভালোবাসিস সবাইকে বলে। হ্যাঁ, ও আলু ভাজা ওর সবচেয়ে প্রিয়। আলু ভাজা দিলে মোটামুটি আর কিছু চাই না, মাংস মাছ সব কিছু সাইডে থাকে, আলু ভাজা দিয়েই খেয়ে নেবে। পটেটো ফ্রাই দরকার।
এটা এটা কিসের জন্য বৌদি?
এই যে মাছের টক হবে, সরষা।
মাছের টক, পোস্ত না সরিষা? তো যাই হোক, প্রচুর পরিমাণে রোদ, এত রোদ কি বলবো। আজকে প্রত্যেকদিন সকালবেলা স্নান টান করে পুজো টুজো করে নি, কিন্তু আজকে আমি স্নান করিনি। কি যে করছিলাম কি জানি সকাল থেকে উঠে, তো খাইও নি, কিন্তু দুবার চা খেয়েছি আর কিছু খাইনি। দেখুন কত রোদ আর চারিদিকটা এত সুন্দর লাগছে। আর এই যে গাছে ফুল নেই, দু একটা এখান ওখান থেকে খুঁজে নিয়ে পুজো করি। তো চলুন স্নান টান করে পুজো করে নিই। আর এই দেখুন এখানে হচ্ছে বাবা ফোন দেখছে, একটা ফোন কিনেছে। ফোন যেদিন থেকে কিনেছে বাপ রে বাপ, শুধু ফোন দেখে। আগে আমি প্রচুর বলতাম আমার বাবা বই পড়ে, আমার বাবার ফোনের নেশা নেই।
আর পেপার
পেপার পেপার
পেপার বন্ধ।
পেপার বন্ধ হয়ে গেছে, বইগুলো ডিম পারবে ঘরে। 24 ঘন্টা শুধু ফোনে যে কি দেখে। এখন তো ঠিকঠাক করে ফোন চালাতে পারে না, কেউ বের করে দেয় এই সিনেমাটা দেখবো, ওই সিনেমাটা দেখবো, এটা দেখবো, ওটা দেখবো, বের করে দেয়। আগে প্রচুর বলতাম আমি আমার বাবা বই পড়ে, আমার বাবার ফোনের নেশা নেই, কিন্তু ওই কথাটা এখন আর বলতে পারবো না। ত্রিশান বাবু আবার বাবাকে একটা ফেসবুকও খুলে দিয়েছে, ফেসবুক হোয়াটসঅ্যাপ, ফেসবুক হোয়াটসঅ্যাপ। তো বাবার তো বন্ধু বান্ধব ছড়িয়ে আছে, দেখি বাবার ছবি টবি লাগালে বাবাকে চিনতে পারবে, রিকোয়েস্ট পাঠাবে। বন্ধু বান্ধব ছড়িয়ে আছে, তারপর ছাত্রছাত্রী ছড়িয়ে আছে। বাবা স্যার ফেসবুক খুলেছেন। তো চলুন আমি স্নান টান করে আসছি পরে। এখানে রান্না টান্না হচ্ছে, হতে থাকুক। বৌদি তোমাকে কার্ড দিচ্ছে একটু, thank you বলো।
Thank you Kittu.
আপনি কি করছেন?
কাটাকাটি, বোতল ধোয়া, মাঝামাঝি।
ও, স্নান হয়ে গেছে আপনার?
আমার ভোর সকালেই হয়ে গেছে।
চলুন ভেতর দিকে গিয়ে দেখি। তোর মা কোথায়? তো এই যে বৌদি এখানে হচ্ছে ঘর মুছে, ভেতরটা মুছে হয়ে গেছে। তো ঘর মুছছে মানে এখন ভেতরে যাওয়া যাবে না, কারণ ভেজা আছে।
ও হচ্ছে এটা নিয়ে পড়া কাদা করে দিলাম,
এই কিট্টু না, তোর মা এত কষ্ট করে মুছলো না। তোর পাপা কোথায় কিট্টু?
পড়ে যাবি।
কিটুয়া, তোর পাপা কোথায়? হুম, ও মা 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 মা, যেও না, মুছেছে ঘরটা।
আরে একটু কাদা করে দিবে দেখো।
তো দাদা এখানে বসে বসে গেম খেলছে। সকাল থেকে একবার বাইরে বেরিয়েছিল আর বেরোয়নি, এখন একদম বেরোবে, স্নান করবে, লাঞ্চ করবে, রেডি হবে, ডিউটি চলে যাবে। আরে কি করছিস, একটা প্যান্ট পরে আছিস তো।